আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফি কুল্লি রমাদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানে ইতিকাফ করতেন। সুবহানাল্লাহ। কতদিন ইতিকাফ করতেন? ফি আশরাতি আইয়ামিন, দশ দিন। কয়দিন? দশ দিন ইতিকাফ করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফালাম্মা কানা আমুল্লাযী কুবিদা ফীহি, এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেই রমজানে, যেই বছরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, পৃথিবী থেকে বিদায় নিয়ে রবের ডাকে সাড়া দিয়েছেন, যখন ওই বছরের রমজান মাস আসলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতাকাফা ইশরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর দশ দিন করে ইতিকাফ করতেন, কিন্তু যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর বছর চলে আসলো, পৃথিবী থেকে বিদায় নেওয়ার বছর চলে আসলো, ওই বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ দিন ইতিকাফ করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জিন্দেগি তো আসলে আমাকে আর আপনাকে ছাড়বে না, ছাড়লেও আমি আর আপনি ছাড়ি না দুনিয়ার জিন্দেগিকে। বাস্তবতা এটা। কোনো কাজকর্ম যার নাই সে ব্যক্তি যে নামাজে আসে না, কোনো কাজকর্ম যার নাই সে ব্যক্তি যে এতেকাফে বসে না, তাকে দুনিয়া ছাড়ে না এমনটা না, সে দুনিয়াকে ছাড়ে না। কাউকে দুনিয়া ধরে রাখে আর কেউ কেউ দুনিয়াকেই ধরে রাখে। এ হচ্ছে পৃথিবীর বাস্তবতা। যতক্ষণ না পর্যন্ত আমি আর আপনি রবের জন্য হব, যতক্ষণ না পর্যন্ত আমি আর আপনি রবের সাথে সম্পর্ক করব, ততক্ষণ পর্যন্ত দুনিয়া আমাকে ছাড়লেও আমি আর আপনি দুনিয়াকে ছাড়তে পারবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফের ফজিলত সম্পর্কে বর্ণনা করছেন, মান ইতাকাফা আশরা ফি রমাদান, যে ব্যক্তি রমজান মাসে দশ দিন ইতিকাফ করলো, কানা কাহাজ্জাতাইন আও উমরাতাইন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে দশ দিন ইতিকাফ করলো, ওই ব্যক্তি কেমন যেন দুইটা হজ আদায় করলো, আও উমরাতাইন, অথবা দুইটা উমরা পরিপূর্ণ করলো। সুবহানাল্লাহ। জিন্দেগিতে আমার আপনার সৌভাগ্যে হজ করা সম্ভব হবে কিনা এই মুহূর্তে যদি জিজ্ঞাসা করি অসম্ভব। এই মুহূর্তে আমার আপনার উত্তর কি?
এই মুহূর্তে আমার আপনার কোনো ওয়ে নাই যে আমি আর আপনি হজ করছি, উমরা করছি, তার মানে অসম্ভব। অথচ নবীজি বলছেন দশ দিন যদি কোনো ব্যক্তি এতেকাফ করে আল্লাহ তাআলা তাকে দশ দুইটা হজের সমান সওয়াব দান করবেন, দুইটা উমরার সওয়াব দান করবেন। যদি আপনি আর আমি এই মুহূর্তে আমার নিশ্চিত থাকে হজ করা, উমরা করা, তারপরেও সেটা কবুল হবে কিনা সন্দেহ আছে। হজটাকে পরিপূর্ণ ইখলাসের সাথে তৈরি করে পরিপূর্ণ হজ আদায় করে ফিরে আসা কিংবা পরিপূর্ণ হজ পূর্ণ করা, এটা এতেকাফের চাইতে কঠিন। এখলাসের সাথে পরিপূর্ণরূপে এতেকাফ করার চাইতে হজটাকে এখলাসের সাথে পরিপূর্ণ আমল এবং আরকানের সাথে আদায় করা কঠিন। এতেকাফটা হজটার চাইতে সহজ, তাই কিনা? আর্থিক দিক থেকে সহজ, অবস্থানের দিক থেকে সহজ। আপনি কিচ্ছু করতে হবে না, মসজিদে এসে বসে আছেন, আপনার এতেকাফ করা হচ্ছে। হজ আর উমরাটা এমন না যে আপনি টাকা জমা দিয়ে বসে আছেন আর হজ আর উমরা হচ্ছে। তো এতেকাফটা এই দিক থেকে আমার আপনার জন্য সহজ। অন্যত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য একদিন এতেকাফ করবে, কয়দিন? একদিন এতেকাফ করবে। শর্ত হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলার সন্তুষ্টি মানে হচ্ছে ইখলাস, খালিস নিয়ত থাকতে হবে। আসলে লোক দেখানো লোক দেখানো এটা অন্তর থেকে ছেড়ে দিলেই শেষ। যখন নামাজ আদায় করছি কখনো কখনো শয়তান আপনাকে আমাকে বলবে যে অমুকে দেখছে ভালো করে পড়, আপনি মনটাকে তৈরি করেন যে না, আমি রবকে দেখানোর জন্য করছি, শেষ লৌকিকতা, এটাই ইখলাস, আমি রবের জন্য করছি। দান করছেন, শয়তান বলবে অমুকে দেখছে ভালো করে কর, বেশি করে কর, আপনি মনকে বলেন যে না, আমি আমার রবের জন্য করছি, এটাই ইখলাস। এতেকাফে আসছেন, মানুষ বাহবা দিবে, শয়তান এটা আপনাকে বলে না, আপনি বলেন যে না, আমি আমার রবের জন্য করছি, দশ দিন আমি মানুষকে দেখানোর জন্য এতেকাফ করব। আশ্চর্য, না, কশ্চিনকালেও হইতে পারে না। আমি কষ্ট করব মানুষের জন্য কেন? দশ দিনের কষ্ট কেন মানুষের জন্য হবে? কি দিবে মানুষ আমাকে বলেন? আমি যার জন্য নামাজ পড়ছি, যাকে দেখানোর জন্য, সে আমাকে কি দিবে? যার জন্য মানুষকে দেখানোর জন্য আমি এতেকাফ করবো, সেই মানুষটা আমাকে কি দিবে আমি দশ দিন কষ্ট করলে? না, আমি রবের জন্য করছি। এটা ইখলাস, এটাই ইবতিগা ওয়াজহিল্লাহ, এটাই রবের জন্য সন্তুষ্টি অর্জন করা। আপনি নামাজে ইখলাস নিয়ে দাঁড়াবেন, শয়তান আপনার পিছু ছাড়ে নাই, কিন্তু ওটা ভিতরে আছে এখন।
এক মিনিট আধা মিনিট অতিবাহিত হওয়ার আগে আপনাকে এটা আবার বলবে, মানুষ দেখছে ভালো করে পড়। এজন্য আপনার মন সবসময় আল্লাহ তাআলার দিকে ধাবিত রাখতে হবে, এটা ইখলাস। শয়তান আপনাকে ধোঁকা দিবে না, আপনার ভিতরে ওয়াসওয়াসা আসবে না এমনটা না, আপনার ভিতরে আসবে, আর আপনি আপনার মনকে এদিক থেকে ঘুরিয়ে রবের দিকে নিয়ে যাবেন। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। রাসূল বলছেন, যে ব্যক্তি একদিন রবের সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে আল্লাহ তাআলার পক্ষ থেকে সওয়াবের উদ্দেশ্য করে সওয়াবের নিয়তের সাথে ইতিকাফ করলো, আল্লাহর নবী বলছেন জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক। যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সওয়াবের নিয়তে একদিন ইতিকাফ করবে, আল্লাহ তাআলা ওই বান্দা এবং জাহান্নামের মধ্যেই তিনটা খন্দক সমপরিমাণ দূরত্ব তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। এখন খন্দক কি? খন্দক তো বুঝবেন না। খন্দক তিন খন্দক দিবেন, আর এক খন্দক সমপরিমাণ হচ্ছে পাঁচশত বছরের রাস্তা। সুবহানাল্লাহ। পাঁচশত বছর বুঝেন? আকাশ জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু, পাঁচশত বছর আপনার দুনিয়ার পাঁচশত বছর না। দুনিয়া থেকে আকাশের দূরত্ব কতটুকু আপনার বিজ্ঞান এখন পর্যন্ত আকাশ খুঁজে পায় নাই। আপনার বিজ্ঞান এখন পর্যন্ত আকাশের দূরত্ব খুঁজে পায় নাই। মানে আকাশ আছে, আকাশের অস্তিত্বই খুঁজে পায় নাই বিজ্ঞান এখন পর্যন্ত। বিজ্ঞানের বক্তব্য হচ্ছে আকাশ যা দেখি সেগুলো প্রাকৃতিক একটা ফোকাস, পৃথিবীর যে প্রাকৃতি আছে এগুলোরই একটা ফোকাস উপরে হচ্ছে, আমরা দেখতে পাই এটা, এটা হচ্ছে তাদের থিওরিতে আকাশ। মেঘ তো নিকটবর্তী, এই মেঘ তো অতিক্রম করে বিমান চলে। আমরা যেই মেঘ দেখি এগুলোকে অতিক্রম করে এগুলোর উপরে দিয়ে এই বিমান চলে। আমরা তো আকাশের সর্বোচ্চ উচ্চতা এতটুকু বুঝি, কিন্তু আকাশ এখন পর্যন্ত বিজ্ঞানী আবিষ্কার করতে পারে নাই। এতটুকু দূরত্ব সমপরিমাণ একটা না দুইটা না তিনটা সমান দূরত্ব তৈরি করে দিবেন জাহান্নামের মধ্যে। সুবহানাল্লাহ। একদিনে। তো যদি দশ দিন করতে পারেন কি পরিমাণ হবে? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এতেকাফের আগ মুহূর্তে আরেকটা জমা পাবো আমরা, এরও আগে বয়ানটা শেষ করে দিলাম যেন প্রস্তুতি নিতে পারেন, যেন প্রস্তুতি নিতে পারেন। আমি যদি এতেকাফে যেদিন বসবেন ওই দিন আলোচনা করে আপনি প্রস্তুতি নিতে পারবেন না, আরো গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। তো এতেকাফ করার ইচ্ছা কাদের আছে দেখি, এই রমজানে বসবেন কারা? আমাদের এখানে তৈরি আছেন এমন কেউ? এখানে না বসেন, অন্যত্র বসবেন। আপনি তো অন্যত্র বসার ইচ্ছা, হাত দেখান, দেখুক মানুষে। ওই যুবক মানুষ, আপনাদের ইচ্ছা হয় না, জাগ্রত হয় না। কোথায় বসবেন? এখানে এই রমজানে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।